পত্র দিল পাঠান কেশর ঘাঁড়ে কেতন হতে ভুনাগ রাজার রানী লড়াই করি আশ মিটেছে মিয়া বসন্ত যায় চোখের উপর দিয়া এসো তোমার পাঠান সৈন্য নিয়া হরি খেলবো আমটা রাজপুতারি যুদ্ধে হারি কোটা শহর ছাড়ি কেতুন হতে পত্র দিল রানী পত্র পড়ি কেশর উঠে হাসি মনের সুখে গোফে দিল চাড়া, রঙিন দেখে পাগড়ি পরে মাথে সুরমা আঁখি দিল আখির পাতে গন্ধ ভরা রুমাল নিল হাতে সহস্রবার দাড়ি দিল ঝাড়া পাঠান সাথে হরি খেলবে রানী কেশর হাসি গোফে দিল চাড়া। ফাগুন মাসে দক্ষিণ হতে হাওয়া বকুল বনে মাতাল হয়ে এলো বল ধরেছে আমের বনে বনে ভ্রমরগুলো কেকার কথা শোনে গুনগুনিয়ে আপন মনে মনে ঘুরে ঘুরে বেড়ায় এলো মেলো কেতুনপুরে দলে দলে আজি পাঠান সেনা হরি খেলতে কেতুনপুরে রাজার উপবনে তখন সবে ঝিকিমিকি বেলা পাঠানেরা দাঁড়ায় বনে আসি মুলতানেতে তান ধরেছে মাসি এলো তখন একশো রানীর দাসী রাজপুতানি করতে হরি খেলা রবি তখন রক্ত রাগে রাঙা সবে তখন ঝিকিমিকি বেলা পায়ে পায়ে ঘাগরা উঠে দুলে ওড়না ওড়ে দক্ষিণে বাতাসে ডাহিন হাতে বহে ভাগের থারি নিবিবন্ধে ঝুলিছে পিচকারি বাম হস্তে গোলাপ ভরা ঝাড়ি সারি সারি রাজপুতা আসে পায়ে পায়ে ঘাগরা উঠে দুলে ওড়না ওড়ে দক্ষিণে বাতাসে আখির ঠারে চতুর হাসি হেসে কেশর তবে কহে কাছে আসি বেঁচে অনেক যুদ্ধ করি আজকে বুঝি জানে প্রাণে মরি শুনে রানীর সতেক সহচরী হঠাৎ সবে উঠল অট্টহাসি হাসি রাঙা পাগড়ি হেলিয়ে কেশর খা রঙ্গ ভরে সেলাম করে আসি শুরু হলো হরির মাতামাতি উড়তেছে ভাগ রাঙা সন্ধ্যা নববরণ ধরল বকুল ফুলে রক্ত রেণু ঝরল তরু মুলে ভয়ে পাখি কুজন গেল ভুলে রাজপুতানির উচ্চ উপহাসে কোথা হতে রাঙা কুচ্ছ টিকা লাগলো যেন রাঙা সন্ধ্যা কাশে চোখে কেন লাগছে না কোনে মনে মনে ভাবছে কেশর খাঁ বক্ষ কেন উঠছে না কোদুলি নারীর পায়ে বাঁকানুপুর গুলি কেমন যেন বলছে বেসুর গুলি তেমন করে কাকুন বাজছে না চোখে কেন লাগছে না কনেশাহ মনে মনে ভাবছে কেশর খা পাঠান কহে রাজপুতানির দেহে কোথাও কিছু নাই কি কোমলতা বাহুজগল নয় মৃণালের মতো কণ্ঠস্বরে বজ্র লজ্জা হত বড় কঠিন শুষ্ক স্বাধীন যত মঞ্জুরিহীন মরুভূমির লতা পাঠানভাবে দেহে কিংবা মনে রাজপুতানির নায়িকো কোমলতা তান ধরিয়া ইমন ভূপালিতে বাঁশি বেজে উঠল দ্রুত তালে কুণ্ডলিতে দোলে মুক্তা কঠিন হাতে মোটা সোনার বালা দাসীর হাতে দিয়ে ফাগের থালা রানী বনে এলেন হেনকালে তান বাজছে দ্রুত তালে কেশর কহে তোমারই পথ চেয়ে দুটি চক্ষু করেছি প্রায় কানা রানী কহে আমারও সেই দশা একশো সখী হাসিয়া বিবসা পাঠানপতির ললাটে সহসা মারেন রানী কাঁসার থালাখানা রক্ত ধারা গড়িয়ে পড়ে বেগে পাঠান চক্ষু হল কানা বিনা মেঘে বজ্র রবের মতো উঠল বেজে কাড়া না কাড়া জোৎস্না কাশে চমকে ওঠে শশী ঝনঝনিয়ে ঝিকিয়ে ওঠে ওসি সানাই তখন দ্বারের কাছে বসি গভীর সুরে ধরল কানাড়া কুঞ্জবনের বনের তরু তলে তলে উঠল বেজে কাড়া কাড়া বাতাস বে ওড়না গেল উড়ে পড়ল খসে ঘাগড়া ছিল যত মন্ত্রে যেন কোথা হতে কেরে বাহির হলো নারী সজ্জা ছেড়ে একশত বীর ঘেরলো পাঠনের পুষ্প হতে একশো সাপের মতো স্বপ্ন সম ওড়না গেল উড়ে পড়ল খসে ঘাগরা ছিল যত যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরল না কো তারা ফাগুন রাতে কুঞ্জ বিরাম না জানে কেতুনপুরে পকুল বাগানে কেশর খাঁয়ের খেলা হল সারা যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফের লোনা কোতারা যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফের লোনা কোতারা